অনেক দিন বাদে আজকে বড় কাছারি গেলাম, আর আজকে গিয়েছিলাম একটা স্পেশাল অকেশনে। সব আজকে তোমাদের ভিডিওতে শেয়ার করব। আর হ্যাঁ, আজকে যে কারণে গিয়েছিলাম সেই কারণটা আমার কাছে একটু নতুনই, এর আগে আমি এরকম অকেশনে কোনো দিনও যাইনি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি।
Hello friends, good morning and welcome back to my channel. সবাই এই গরমে কেমন আছো? আমি তো এই গরমে খুব নাজেহাল হয়ে গেছি, খুব মানে খুব, যা গরম পড়েছে এই বছর কি বলবো। তো এই গরমের মধ্যে তোমরাও ভাবছো যে আমি শাড়ি ঠাড়ি পরে কি করছি। বেসিক্যালি আজকে রবিবার, এই সময় না আমার একটুখানি ঘুম দেওয়ার কথা, বাট আজকে এখন আমি যাচ্ছি বড় কাছারি। বড় কাছারিতে যাচ্ছি তার কারণ আমাদের এক মামার তোমার ছেলের আজকে হচ্ছে মুখে প্রসাদ যেটা বলে, আর ম্যাক্সিমাম অনেকজনের থাকে না যে বড় কাছারিতে দেয়, এদের মধ্যে ওইটা বড় কাছারিতে দেয়, আমাদের কালীঘাটে দেয়। আবার হয়তো এক একজন যাদের মানসিক করা থাকে যে এই মন্দিরে সেইখানে দেয়, বাট এনাদের যেহেতু বড় কাছারিতে যায় তো দেয়। এক কথায় হ্যাঁ, একটু প্রবলেম হচ্ছিলো ক্যামেরাটা, যাই হোক, যেহেতু এনাদের বড় কাছারিতে দেয় ওই জন্য সবাই মিলে এখন রেডি হচ্ছি। সকাল 8টার সময় বেরোনোর কথা ছিল, বাট বেসিক্যালি এখনও বোধহয় সবাই রেডি হয়নি। একটু সকাল সকাল গেলে সবার ধারণা ছিল, ধারণা কি যে রোদ্রে একটু কম থাকবে সেই জন্য, বাট দেরি হয়ে যায়, অনেক লোক একসাথে গেলে যেটা হয় আর কি। তো এখন সবাই রেডি হয়ে যাচ্ছি, আমি রেডি হয়ে বসে আছি, ও দেখতে গেছে যে বাকিরা রেডি কিনা, তাহলে আমরা বেরোবো। আর চলো তোমাদের সাথে বাকি ভিডিওটা আমি বড় কাছারিতে গিয়ে শেয়ার করছি। কিছুদিন আগে বড় কাছারিতে একটু প্রবলেমও হয়েছিল, সবটা ওখানে গিয়ে বলছি। আর এখন বেরিয়ে যাচ্ছি, আর তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো।
গাড়ি ছাড়ার কথা ছিল তো সকাল 8টা, কিন্তু বেরোতে বেরোতে এদিকে বেজে গেছে 11টা। আর রাস্তায় যেন প্রচুর ভিড় হয়ে গেছে, ওই জন্য একটু ভোর ভোর গেলে বোধহয় একটু ফাঁকা ফাঁকাই পেতাম। এবার যাই, গিয়ে দেখি কি অবস্থা। তো এখন বড় কাছারির সামনে চলেই এসছি। ওই গেটটা যেটা বড় কাছারিতে লেখা থাকে, ওখানে আসা মানে তুমি ধরেই নাও 90% চলেই এসছো, আর একটু রাস্তা বাকি। তো এই গাড়িতে আমি ছিলাম, ও ছিল, একটা বৌদি, দাদা, তার মেয়ে, সবাই মিলে যাচ্ছিলাম। আর বাকি গাড়িগুলো আগে বেরিয়ে গেছে। তো প্রথমে এখানে এসে ওরা একটা পার্কিংয়ের জায়গা খুঁজে নিল। এখানে পার্কিং করতে মোটেও অসুবিধা হয় না, কারণ প্রত্যেকটা জায়গায় কম বেশি বড় গাড়ি ছোট গাড়ি সব গাড়ি রাখার অবস্থা আছে, আর ব্যবস্থাগুলো ঠিকই আছে, অসুবিধা নেই। তো এখানে ওরা গাড়িটা পার্কিং করে নিচ্ছে সবাই যে যার মতন করে। আর এই দেখো এত লোক এসছে, আর মুখে ভাতে যে এত লোক হয় আমাদের মধ্যে এটা যেহেতু নেই, আমরা বললাম না কালীঘাটে যাই, আর আমাদের মধ্যে এই অকেশনটা একটু ছোট করেই হয়, এত লোকজন নিয়ে হয় না।
ঠাকুর কেন? দুটো ঠাকুর কেন?
এইখানে দুটো ঠাকুর নিয়েছে, কারণ ওনাদের দুটো মানসিক ছিল। তোকেই আমি জিজ্ঞাসা করছিলাম যে দুটো ঠাকুর কেন নিয়েছে, একটা ঠাকুর নেওয়ার কথা, মেয়ে হলে সখী নেয় আর ছেলে হলে এই ঠাকুর, মানে দুজনের বেলায় মানে দুটো ঠাকুর নিতে হয়। আর এই পালকিটায় যেন একটা বেবি শুয়ে আছে, তোমাদের আমি সত্যি দেখাতে পারিনি, বড্ড মিস করেছি। বাট এত সুন্দর লাগছিল না বাচ্চাটাকে, ভাষায় বলে বোঝাতে পারবো না। আর এর মুখে ভাতে আমরা এসছি, দেখো একে এখন সাজুগুজু করে রেডি করিয়ে দিয়েছে, কারণ ওর যা ওয়েট সেই অনুযায়ী নাকি বাতাসা ছড়া দেবে। তো আমি এগুলো আগে কোনোদিনও দেখিনি, কারণ আমাদের মধ্যে এসব রিচুয়ালসগুলো খুব একটা নেই। তো সেই জায়গায় প্রথমবার দেখছি, তার জন্য আমি একটু ভিডিও করছি। হয়তো হতে পারে তোমাদের মধ্যে আছে বা কেউ কেউ জানো, বাট আমার কাছে না ব্যাপারটা সম্পূর্ণই নতুন। তো এখানে ওর ওজন করা হচ্ছে, আর একটু ভয়ও লাগছে সবার, কারণ একদম ছোট্ট বেবি তো, যাতে মানে দোলনাটার থেকে পড়ে না যায়, তাই একটু দেখাশোনা করা হচ্ছে। আর আজকে অসম্ভব ভিড় ছিল, এমনি বড় কাছারির মাহাত্ম্য অনেক বেশি, আর এই ঠাকুর প্রচণ্ড জাগ্রত, তার জন্য এখানে যারা যারা মানসিক করে আসে তারা গন্ডি কেটে দেয়। তো মানে কি বললাম, এরা সবাই হয়তো মানসিক করেছে বিভিন্ন বিভিন্ন কারণে। আর আজকাল তো এদের মানে এদেশীয়দের মধ্যে এই রিচুয়ালসটা আছে যে তোমার বড় কাছারিতে আসলে ওনারা গন্ডি কাটেন। এবার যাই হোক, আমি সেই ব্যাপারগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আমি এর আগে বড় কাছারি অনেকবার গেছি, বাট হ্যাঁ এই অকেশানে যাইনি। বড় কাছারি সম্বন্ধে আরেকটা ভিডিও আমার অলরেডি চ্যানেলে আছে, কি করে যেতে হয় না যেতে হয় সব বলেছি। তোমাদের যদি কোনোদিনও যেতে হয় তো ওই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। আর এইখানে আমি একদম প্রসাদ, ফল, জল সব নিয়ে নিচ্ছি। এখন আমি যাব পুজো দিতে। প্রথমে চলে এসেছিলাম ঘাটে, এখান থেকে জল নিয়ে তারপরে যাব বাবার মাথায় জল ঢালতে। ম্যাক্সিমাম বলতে কি সবাই এই ঘাটেই আসে, হাত মুখ ধুয়ে জল টল নেয়, কারো স্নান করার থাকলে করে করে এখান থেকে জল তুলে নিয়ে বাবার মাথায় ঢালে। এবার হয়তো মনে হতে পারে জলটা নোংরা হয়ে যাচ্ছে বা কিছু, কিন্তু না, বছর বছর ধরে এই নিয়মেই এখানে পুজো আচ্চা হয়ে আসছে। তো আমিও আর এই নিয়মের অন্যথা করলাম না, যেমনটা সবাই করে তেমনটা করলাম। তো আমি প্রথমেই গেলাম জল ঘাটে, একটু সাবধানে নিমো, কারণ ঘাট তো একটু স্লিপারি হয়ে যায়। যেন কদিন আগে বড় কাছারিতে একটা খুব প্রবলেম হয়েছিল, এখানে কিছু দোকানপাটে রাতের দিকে আগুন ধরে গিয়েছিল, অনেক দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে। বাট হ্যাঁ, এখন অনেকটা জিনিসটা কন্ট্রোলে আছে। কি করবে বলো, তাদের ব্যবসা হয়তো সব ঠিকঠাক, একটু প্রবলেম হয়েছে, আস্তে আস্তে আবার হয়তো সব ঠিক হয়ে যাবে। তাই পিছনে দোকানপাটগুলো তোমাদের আজকে আর পুরোটা ঘুরিয়ে দেখাতে পারবো না, কারণ অনেকটা ক্ষতিগ্রস্ত তো, ওনারা হয়তো আবার ঠিক করবেন কয়েক মাসের মধ্যে, তারপর আবার হবে। আগের ভিডিওটায় দেখিয়েছিলাম তখন সব নর্মালি ছিল, এখন একটু প্রবলেম হয়ে গেছে। তো যেটাই বলছিলাম, এই ঘাট থেকে জল তুলে এখন যাব বাবার মাথায় জল ঢালতে। খুব ভালোই লাগছে কিন্তু ব্যাপারটা, এখানে সবাই সবার মতন করে ইয়ে করছে, আমি একটু ব্যালেন্স করেই দাঁড়াচ্ছিলাম, কারণ একটু ভয়ই লাগে এক কথায়। তো এখান থেকে জল তুলে এখন যাব। আর ওই দিকে গিয়ে দেখি মন্দিরে আজকে এত ভিড়, তোমাদের না আমি বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড ভিড় হয়েছিল। তোমরা আসলে না একটু দিন দিন এসো।
আর এইটা একটা কাগজ, এখানে মানত করে ঝুলিয়ে দিতে হয়, তাহলে নাকি সব মানত পূর্ণ হবে। তো আমি ওরম একটা পেজ নিলাম। আর এখানে দিদা গন্ডি কাটছেন, কারণ উনিও মানত করেছিলেন নাতির বেলায় গন্ডি কাটবেন বলে। নাতি নাতনি যাই হোক বেবি হলে গন্ডি কাটবে, তো ওর জন্য নাতির জন্য এখন গন্ডি কাটছে। ওখানে মামারাও আছে, সবাই মিলে ওনারা ওদের রিচুয়ালস পালন করছে। তো খুব কষ্ট কিন্তু যাই বলো, কারণ অনেকটা পথ, সে পুকুর ঘাট থেকে মন্দির অবধি বেশ খানিকটাই রাস্তা, ওটা এইভাবে আসা আমার সত্যি মনে হয় খুবই সমস্যা, কিন্তু যারা মানত করেছেন তাদের তো করতেই হবে। তারপর ওনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, আমরা উপরে চলে গেলাম। আর উপর থেকে ভিউটা ঠিক এইরকম লাগে। আর দেখো কত ভক্তগণের সমাবেশ, প্রচুর পরিমাণে। আগে শুধু না সোমবার শনিবার এসব দিনগুলোতে ভিড় হতো, এখন প্রত্যেক দিন সপ্তাহে প্রচণ্ড ভিড় হয়। আর এই দেখো দোকানপাটগুলো, এই দিকের দোকানপাটগুলো ঠিকই আছে, বাট পিছন দিকে যে দোকানপাটগুলো আছে সেগুলো বড় ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আগে যখন আমরা আসতাম ওই দিকের দোকানটা দিয়ে ফুলের ডালা নিতাম, কিন্তু এইবার যেই দোকানে ওনারা সবাই দাঁড়িয়েছে সেখান থেকে সমস্তটা নিয়ে নিয়েছি, আর আগের দোকানটায় যাইনি, এই যে এই দোকানটাতে নিতাম। আর এই যে বড় কাছারির মন্দির, আর আজকে না এত ভিড় ছিল আমি একটু শান্তি করে আজকে পুজো দিতে পারিনি। অন্য সবাই আমি কত শান্তি করে দিতে পারি, বাট আজকে অবস্থা আমার বড্ড খারাপ ছিল। আর এখন এই দোকানপাটগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, টুকটাক কেনার কিছু ছিল না, আর দেখছিলাম। আর এত রোদ আমি কি বলবো। আর এখানে নানা রকম ঠাকুরের মূর্তি, খেলনা, বাচ্চাদের কাঁসা পিতলের জিনিস, প্রচুর জিনিস বিক্রি হয়। তোমরা যখন আসবে একবার কিন্তু দেখে নিও, বেশ ভালো লাগবে তোমাদের। আমরা পুজো দিয়ে বেলাবেলি বেরিয়ে এসেছিলাম, এখন বাড়ির দিকে চলে যাব। ওই গেটটা আবার পেরোচ্ছে, যেটা বড় কাছারি লেখা থাকে, ওখান দিয়ে আসতে হয়, ওখান দিয়ে যেতে হয়। তো আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।